আইপি অ্যাড্রেসটা কি? আইপি অ্যাড্রেস মানে হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এটা, ঠিক আছে? এটা ভালো করে খেয়াল রাখতে হবে আইপি অ্যাড্রেসটা। এটা হলো আইপি অ্যাড্রেসের ফুল মিনিং কি বললাম? Internet protocol address. ভালো করে বোঝো যে তোমার যতগুলো তোমার আইসিটির প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই, দুঃখিত প্রচণ্ড গরম পড়ছে আজকে, তো প্রত্যেকটা প্রোডাক্টই আইসিটির প্রোডাক্ট বা ইন্টারনেট নির্ভরশীল প্রোডাক্ট, অর্থাৎ তুমি ফোন, ট্যাব বা সামথিং চালাও যেটা যেটা ইন্টারনেটের সাথে কানেক্টেড, ওকে? এইরকম জিনিসগুলো চিন্তা করে দেখো, আমিও তোমার পাশে বসে আছি, আমার পাশে আরও মনে করো দশ পনেরো জন বসে আছে। এবার আমি ফোনে কোনো কিছু একটা কি করলাম, মনে করো এই যে এটা হলো আমার ইন্টারনেট, ঠিক আছে? এই হলো মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব, সব চালাইতেছে বসে বসে একটা জায়গায় মানুষ। এবার ও কোনো কিছু সার্চ দিল, এই ট্যাবের ভিতরে ও কোনো কিছু সার্চ দিল যে ইউটিউবে গান শুনবে, তো ও সার্চ দেওয়ার সাথে সাথে এরা সবাই কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড, সবাই বসে বসে কেউ চ্যাট করতেছে, কেউ ফেসবুক চালাইতেছে। এরকম কি হয় যে ও ইউটিউব সার্চ দিল আর এইখানে যে ইউটিউব ওপেন হয়ে গেছে, অথবা ও কাউরে হাই লেখছে, ওই ও আবার রিপ্লাই দিছে, রিপ্লাইটা ওর ফোনে না এসে ওর ফোনে চলে আসছে। এরকম কি দেখছো কখনো যে একটা ফোন তুমি চালাইতেছো, তুমি যেটা বললা তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছো, তোমার গার্লফ্রেন্ড যে রিপ্লাই দিছে এটা তোমার ফোনে না এসে পাশের ফোনে চলে গেছে? এরকম হয়? যদি অ্যাকুরেট ঠিকানায় সে রিপ্লাই দেয়, অথবা তুমি যদি কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করো যে ইউটিউবের জন্য, আর তোমার ফোনে কি হবে, ইউটিউবটা ওপেন হবে। তার মানে সহজ কথা হলো ইন্টারনেট কোনো একটা বিশেষ প্রক্রিয়ায় এই প্রত্যেকটা আইসিটির প্রোডাক্টকে কি করতেছে, মানে চিহ্নিত করে রাখতেছে। ভালো করে বুঝো, ইন্টারনেট কোনো একটা বিশেষ প্রক্রিয়ায় আমার এইখানে একশো জন ইন্টারনেট চালাইতেছে, কিন্তু ইন্টারনেট ওই একশো জনের একশো জনের কি করতেছে, একজন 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 করে চিহ্নিত করে রাখতেছে। এই জন্য কি হচ্ছে না, এই জন্য একজনের তথ্য আরেকজনের কাছে চলে যাচ্ছে না। যে যেটা সার্চ করতেছে ইন্টারনেটে সে সেটাই পাচ্ছে, অথবা যে যার সাথে চ্যাট করতেছে সে শুধু তার সাথে চ্যাট করতেছে, বাকি জনদের কাছে কোনো রকম প্রবলেম হচ্ছে না। তাহলে ইন্টারনেট যে একটা আইসিটির প্রোডাক্টকে ইউনিকভাবে ইউনিকভাবে মনে রাখবে, ওটার জন্য একটা নাম্বার দিয়ে সে মনে রাখে, আর এই নাম্বারটাকেই বলা হয় আইপি অ্যাড্রেস। ওকে, তাহলে আইপি অ্যাড্রেসটা কি? আইপি অ্যাড্রেসটা হলো একটা নাম্বার, ঠিক আছে, ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, এটা কাইন্ড অফ এ নাম্বার, যে নাম্বারটা কি করে, যে নাম্বারটা মাধ্যমে ইন্টারনেট একটা আইসিটির বস্তু অথবা কম্পিউটার টাইপের বস্তুকে কি করতে পারে, মনে রাখতে পারে। তাহলে এই নাম্বারটা দুই রকমের আছে দুনিয়াতে, একটা হলো আইপি ভার্সন ফোর আর আরেকটা হলো আইপি ভার্সন সিক্স। এখান থেকে প্রচুর পরিমাণে নৈবিত্তিক আসে এবং এখান থেকে বাকি কোশ্চেনগুলো সব কানেক্টেড। এই জন্য মাথাটা একবারে ক্লিন করে তারপরে কথাগুলো শোনো, ঠিক আছে? ভালো করে বুঝো।
তুমি তোমার বাসার যে রাউটারটা আছে ওইটার কথা চিন্তা করো তো একটু ভালো, হ্যাঁ ভালো বুদ্ধি পেয়েছো। তুমি যারা ওয়াইফাই ইউজ করো, ওয়াইফাই যারা ইউজ করো তারা যদি তোমার বাসায় যখন ওই যে ইন্টারনেটের লোক আসে বিল নিতে, ওদেরকে তুমি আস্ক করবা, ওদেরকে আস্ক করো যে ভাই আমাদের ইয়াটা কত, রাউটার আইপি অ্যাড্রেস কত, তখন দেখবা ওরা তোমাকে একটা নাম্বার দিবে, ঠিক আছে? ওই নাম্বারটা কেমন? ওই নাম্বারটা সাধারণত এরকম চারটা ভাগ থাকে। আমি এখানে একটা কাল্পনিক একটা জাস্ট আইপি অ্যাড্রেস লিখছি যে একশো বাহাত্তর ফোটা বা পয়েন্ট চৌষট্টি পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট সাত, ঠিক আছে, একটা কাল্পনিক নাম্বার। তো তোমাকে যেই ইয়াটা দিবে, রাউটারে যে নাম্বারটা দিবে, ঠিক আছে, ওই নাম্বারটাও কাইন্ড অফ এরকম নাম্বারই থাকবে, যেখানে কয়টা ভাগ থাকবে? চারটা ভাগ থাকবে। কথা বুঝে আসছে? তাহলে আইপি অ্যাড্রেসের যদি এইখানে চারটা ভাগ থাকে তাহলে দেখতে এমন, আর আইপি অ্যাড্রেস ভার্সন সিক্সে ভাগ থাকে কয়টা? আটটা। তাহলে একটা কথা মাথায় ভালো করে মানে ভরে নাও যে কয়টা ভাগ আছে, কয়টা ভাগ আছে, এই ভাগের উপর নির্ভর করে এই ভার্সন না, ভার্সন হলো প্রজন্মের উপর নির্ভর করে। এটাকে বলা হয় চতুর্থ প্রজন্মের আইপি অ্যাড্রেস, এটাকে বলা হয় ষষ্ঠ প্রজন্মের আইপি অ্যাড্রেস। অর্থাৎ এটা ষষ্ঠ প্রজন্মের, যেখানে ভাগ আছে কয়টা? আটটা, আর এটা চতুর্থ প্রজন্মের, এখানে ভাগ আছে চারটা, ঠিক আছে? চারটা ভাগের জন্য যে চতুর্থ হয়েছে তা কিন্তু না, জাস্ট প্রজন্ম। একটা হলো এটা বেশি আপডেটেড, এটা হলো আগের আইপি অ্যাড্রেস, এটা হলো প্রথম প্রাথমিকভাবে এটা শুরু হয়, তারপরে এখন বর্তমানে আবার এটা চলতেছে। তার কারণটা কি একটু পরে বলতেছি। তাহলে চিন্তা করে দেখো তো, এইরকম নাম্বার যদি থাকে তাহলে মনে করো এই নাম্বারটা, এই যে লিখছি একশো বাহাত্তর চৌষট্টি পঁয়ত্রিশ সাত, এটা মনে করো ওর একশো বাহাত্তর চৌত্রিশ, তারপরে কি চৌষট্টি, সরি চৌষট্টি পঁয়ত্রিশ আর হলো সাত। এটা যদি ওর নাম্বার হয়, আর ওর যদি আরেকটা নাম্বার হয়, ওর নাম্বার মনে করো একশো বাহাত্তর চৌষট্টি পঁয়ত্রিশ আট, তাহলে এইটার নাম্বার আর এটার নাম্বার আলাদা হয়ে গেল না? একইভাবে এটা যদি নয় দেই, এটা যদি দশ দেই, তাহলে প্রত্যেকটা নাম্বার কি হয়ে গেল? আলাদা হয়ে গেল। তাহলে ইন্টারনেট এইরকম নাম্বার দিয়ে তোমার আইসিটির প্রোডাক্টটাকে মনে রাখে। এই নাম্বারটা তোমার কম্পিউটার অথবা তোমার ফোনের জন্য যেই নাম্বারটা দেওয়া হয়েছে কোম্পানি থেকে অথবা ইন্টারনেট থেকে, ওই নাম্বারটা এই পৃথিবীর আর কাউরে দেওয়া হয় নাই, যার কারণে এই পৃথিবীর সকল আইসিটির প্রোডাক্ট থেকে তোমার আইসিটির প্রোডাক্টটা হয়ে যায় একবার ইউনিক এবং আলাদা, যার কারণে ইন্টারনেট তোমাকে একবার আলাদা করে চিনতে পারে। এবং এই যে নাম্বারটা তোমাকে দেওয়ার কারণে তুমি একবারে ইন্টারনেটের সাথে সবথেকে আলাদা একটা রাস্তায় কানেক্টেড হয়ে গেলে, এই নাম্বারটার নামই হলো আইপি অ্যাড্রেস, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ওকে, তাহলে এই যে আমি নাম্বারটা লিখতেছি, এই লেখাটা তোমার যদি সাধারণত চারটা ভাগ এরকম নাম্বারগুলো থাকে, চারটা ভাগের উপরে নাম্বারগুলো থাকে, তাহলে এটাকে বলা হয় I P address version four. I P address version four বলতে কি বোঝায়? ফোর বলতে বোঝায় হলো যখন আইপি অ্যাড্রেস ফার্স্ট পৃথিবীতে আসে, মানে ইন্টারনেটের সাথে যখন আইসিটির প্রোডাক্টগুলো কানেক্ট হইতে শুরু করে, তখন প্রত্যেকজনেরই এরকম ইউনিক নাম্বার দেওয়া শুরু হয়। তখন আমাদের ইয়া ছিল কম, কি বলো ওইটাকে, আইসিটির প্রোডাক্ট পৃথিবীতে কম ছিল, তখন এরকম নাম্বার দিল, ঠিক আছে? দেওয়ার পরে নাম্বার দিতে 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 এত আইসিটির প্রোডাক্ট আস্তে আস্তে প্রতি বছর বৃদ্ধি পাইতে শুরু করলো যে একটা সময়ে এই নাম্বার দিয়ে আর কুলানো যাচ্ছিল না, মানে এই নাম্বারের ভিতর যতগুলো নাম্বার আছে সেগুলো শেষ হয়ে গেল। তখন আইপি অ্যাড্রেস ভার্সন সিক্স আসছে। এখন কথা হলো এই নাম্বারটা কিভাবে শুরু আর শেষ হয়, ভালো করে বুঝো। এই নাম্বারটা যেমন তুমি এখানে লিখছো কত, একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক পঁয়ত্রিশ দশমিক আট লিখছো, এরপরটা কি নয়, দশ, এগারো, বারো, এরকম করে এটা বাড়তেই থাকবে। কত পর্যন্ত যেতে পারবে সেটা হলো প্রত্যেকটা ঘর, ভালো করে বুঝছো, প্রত্যেকটা ঘর এর সর্বনিম্ন মান হলো কত লিখছিলাম, একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক পঁয়ত্রিশ দশমিক সাত, ঠিক আছে, পঁয়ত্রিশ দশমিক সাত, ওকে। তাহলে ভালো করে বুঝো এই নাম্বারটা কিভাবে যায়। তাহলে এর পরের নাম্বারটা কি, একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক পঁয়ত্রিশ আট, এরপর নাম্বার কি একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক পঁয়ত্রিশ নয়, এভাবে যাইতেই থাকবে। তাহলে এখন কথা হলো কত পর্যন্ত যেতে পারবে, সেটা হলো ডট দুইশো পঞ্চান্ন পর্যন্ত যেতে পারবে, ঠিক আছে। তাহলে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এইভাবে দুশো পঞ্চান্ন পর্যন্ত। যখন এই জিনিসটা দুশো পঞ্চান্ন কভার হয়ে যাবে, অর্থাৎ এইটা আসবে একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক পঁয়ত্রিশ দেন দুইশো পঞ্চান্ন, যখন এইটা যাবে, কথা বুঝে আসছে, যখন এইটা হবে এর পরের নাম্বারটা কি হবে, এটা কিন্তু এখানে ডট ডট, মানে এই যে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এইভাবে দুশো পঞ্চান্ন পর্যন্ত আসছে। এর পরের নাম্বারটা কি, সেটা হলো একশো বাহাত্তর দশমিক চৌষট্টি দশমিক ছত্রিশ দশমিক শূন্য। অর্থাৎ এইখান থেকে এই যে দেখো এটা হয়ে গেল শূন্য, আর এখানে পঁয়ত্রিশের জায়গায় হয়ে গেল ছত্রিশ। তার মানে এখন কথাটা হলো এই যে আইপি অ্যাড্রেসের কথা আমরা বলতেছি, এই আইপি অ্যাড্রেসটা কত পর্যন্ত যেতে পারবে, প্রত্যেকটা ঘরের রেঞ্জ, প্রত্যেকটা ঘরের রেঞ্জ হলো দুইশো পঞ্চান্ন পর্যন্ত, ঠিক আছে। প্রত্যেকটা ঘরের রেঞ্জ কত তাহলে দুইশো পঞ্চান্ন পর্যন্ত। আর শুরু কই থেকে, শূন্য থেকে, প্রত্যেকটা নাম্বারের শুরু কই থেকে, শূন্য থেকে। তার মানে আইপি অ্যাড্রেসের প্রত্যেকটা ঘরের রেঞ্জ হলো শূন্য থেকে দুইশো পঞ্চান্ন।
ঠিক আছে? যেমন এটা শূন্য, এরপরের আইপি অ্যাড্রেস কি হবে? একশো বাহাত্তর ডট চৌষট্টি ডট ছত্রিশ ডট এক, এরপরটা কি ছত্রিশ ডট দুই, এরপরটা কি ছত্রিশ ডট তিন, এইভাবে বাড়তেই থাকবে। কথা বোঝা আসছে? তাহলে এখন কথা হলো তাহলে যে শূন্য থেকে বাড়তে বাড়তে আবার কত পর্যন্ত যাবে? দুইশো পঞ্চান্ন পর্যন্ত যাবে, দেন ছত্রিশ হয়ে যাবে আবার সাতত্রিশ। এইভাবে প্রত্যেকটা রেঞ্জ দুইশো পঞ্চান্ন পর্যন্ত যেতে পারবে। এর ভিতরে টোটাল প্রায় চার বিলিয়ন, প্রায় চারশো কোটি, অনেকের কথা চারশো কোটি আইপি অ্যাড্রেস এর ভিতরে আছে, মানে নাম্বার আছে, আইপি নাম্বার। তো এখন পৃথিবীতে বর্তমানে সময়ের সাথে সাথে যেহেতু আইসিটি ডিভাইস বাড়তেছে, যেমন তোমার কাছেই দেখো একটা ফোন, দুই তিনটা ফোন আছে, একটা ল্যাপটপ আছে যদি থাকে, তাহলে তুমি তো একলাই তিন চারটা আইপি অ্যাড্রেস চালাইতেছো। তাহলে এই পৃথিবীতে কোটি কোটি কত মানুষ, প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ। তাহলে এই সাড়ে সাতশো কোটি মানুষের ভিতরে যারা এরকম দুই তিনটা করে চালাইতেছে, এই চারশো কোটি আইপি অ্যাড্রেস দেওয়ার হবে? হবে না। তাহলে এই চারশো কোটি দেওয়ার ফিল আপ করা যাচ্ছে না, তখন আমাদের এই ভার্সন কি আসলো? সিক্স আসলো। ঠিক আছে? তাহলে এই হলো আইপি অ্যাড্রেসের ইতিহাস। তাহলে এখন কথা হলো আইপি অ্যাড্রেসের এই যে ভাগগুলো দেখতেছো, এই ভাগগুলোকে বলা হয় অক্টেট। এগুলোকে কি বলে স্যার? অক্টেট। এখানে অনেকগুলো নৈবিত্তিক আছে দেখে আমি এত কষ্ট করে পড়াইতেছি, এত কিছু তোমার বইতেও বলা নেই, কিন্তু এখান থেকে নৈবিত্তিক আসে। তাহলে এটারে বলে কি? অক্টেট, অক্টিইটি, অক্টেট। ঠিক আছে? তাহলে ভালো করে বোঝো, আইপি অ্যাড্রেস ভার্সন ফোর এর ভিতরে অক্টেট আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আর আইপি অ্যাড্রেস ভার্সন সিক্স এর ভিতরে অক্টেট আছে কয়টা? আটটা। ঠিক আছে? তাহলে আইপি অ্যাড্রেস ভার্সন ফোর এ অক্টেট আছে কয়টা? চারটা। আর সিক্স এ অক্টেট আছে কয়টা? আটটা। এই যে আমরা এখন এটা পড়তেছি পাঁচ নম্বর question, I P address version four R version six, পার্থক্য একসাথে পড়ে ফেলতেছি। I P V four, I P V six. Okay, তাহলে এটার ভিতরে কি বললাম? এটার অক্টেট কয়টা? চারটি। আর এটার অক্টেট হলো আটটি। এটার এটার ভিতরে ভালো করে একটা জিনিস বুঝো, এটার ভিতরে একটা অক্টেটের ভিতরে কয়টা বিট থাকে জানো? আটটা বিট থাকে, আটটা বিট থাকে। আর এইটার একটা অক্টেটের ভিতরে, ঠিক আছে, একটা অক্টেটের ভিতরে ষোলোটা বিট থাকে। মানে এই যে দেখো একশো বাহাত্তরকে আমি ভাঙায় এখানে লিখে রাখছি হলো এই যে আট বিটে, ঠিক আছে, ভাঙায় আট বিট, ওই যে ভাগ করে করে যেভাবে লেখে। একইভাবে চৌষট্টির এই যে আট বিট, পঁয়ত্রিশের এই যে আট বিট, আর এই যে সাতের এই যে আট বিট, মাঝখানে এই যে ডটগুলো আছে, ঠিক আছে। তার মানে এইটার একটার ভিতরে কয়টা করে বিট আছে? একটা অক্টেট বা একটা অংশের ভিতরে আটটা করে বিট আছে, একটা অংশের ভিতরে আটটা করে, একটা অংশের ভিতরে আটটা করে, একটা অংশের ভিতরে আটটা বিট করে। তার মানে ভালো করে বুঝো, তার মানে টোটাল কয়টা অক্টেট আছে?
টোটাল অক্টেট আছে কয়টা? থার্টি, মানে টোটাল অক্টেট না, সরি, টোটাল বিট আছে কয়টা? Thirty two bit. তার মানে এক একটা অক্টেটে যদি কয়টা থাকে? আটটা বিট থাকে, তাহলে একটা দুইটা তিনটা চারটা, চারটার ভিতরে কয়টা আছে? চারটার ভিতরে কয়টা আছে? এইট ইন্টু ফোর সমান সমান thirty two bit. I P address version six কয়টা অংশ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। কিন্তু দেখো এখানে কি লেখা আছে? এ বি সি ডি টাইপের জিনিসগুলো লেখা আছে। তার মানে এটা লেখা আছে হলো হেক্সাডেসিমালে। কথা বুঝে আসছে? এটা লেখা আছে হলো ডেসিমালে, এটা বাইনারিতে। এছাড়াও এটা হেক্সাতে লেখা যায়। তাহলে I P address version four normally লেখে নর্মালি লেখা হলো বাইনারিতে, আর নর্মালি তোমাদের আইসিটির প্রোডাক্টগুলো চিনে হলো বাইনারিতে, আর হলো খাতায় লেখার সময় আমরা ডেসিমালে লিখতে পারি, আবার হেক্সাতেও লিখতে পারি, ঠিক আছে? তাহলে তিনটা ইয়াতে লেখা যায়। কিন্তু আইপি অ্যাড্রেস ভার্সন সিক্স সাধারণত হেক্সাডেসিমালে সবসময় লেখা হয়, আর তোমার আইসিটির প্রোডাক্ট ওটা বুঝে হলো বাইনারিতে। তাহলে হেক্সাডেসিমালে যদি লেখা হয়, তাহলে হেক্সাডেসিমালে একটা ঘরের জন্য একটা ঘরের জন্য কয়টা করে হেক্সার একটা ঘরের জন্য কয়টা করে বাইনারি নাম্বার বের হয়? যারা থ্রি পয়েন্ট ওয়ান করছো তারা জানো অবশ্যই। তাহলে হেক্সার একটা নাম্বারের জন্য কয়টা করে তোমার ইয়া বের হয়, বাইনারি নাম্বার বের হয় স্যার? সেটা বের হয় হলো চারটা করে একটার জন্য। স্কেলটা কি ছিল? ওয়ান টু ফোর আর এইট। এই স্কেল দিয়ে আমরা চারটা করে নাম্বার বের করি। তাহলে একটা ঘরের জন্য যদি চারটা বের হয়, তাহলে একটা অক্টেটের ভিতরে চার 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 ষোলোটা করে বিট আছে, ঠিক আছে? তাহলে ওর অক্টেট কয়টা? ওর অক্টেট হলো আটটা। আবার এটা চার ভেবো না, ওর অক্টেট কয়টা? আটটা, ঠিক আছে? ওর অক্টেট হলো আটটা। একটা অক্টেটে তাই কয়টা বলছি? ষোলোটা বিট আছে। এই যে একটা অক্টেটে, এটা কি? এটার জন্য চারটা, এটার জন্য চারটা, এটার জন্য চারটা, এটার জন্য চারটা, টোটাল ষোলোটা বিট আছে। ওকে, আর তাহলে এই টোটালটার ভিতরে, তাহলে টোটাল আইপি অ্যাড্রেসের ভিতরে কয়টা বিট আছে? তাহলে টোটালের ভিতরে তাহলে ষোলো ইন্টু কত হবে? তাহলে টোটালে আছে কয়টা? টোটালে আছে হলো ষোলো ইন্টু কয়টা অক্টেট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সমান সমান কত হয় জানো? একশো আঠাইশ বিট আছে। তাহলে ভালো করে বুঝো, অনেক গভীর জিনিস তোমাদের বলা হয়েছে, ঠিক আছে? তাহলে ভালো করে বুঝো যে আমার আইপি অ্যাড্রেস বলতে আমি টোটাল জিনিসটা আরেকবার বলে দিচ্ছি, একটু কষ্ট করে সুন্দর করে মাথায় নিয়ে নাও, ঠিক আছে? সেটা কি আমি বললাম, আইপি অ্যাড্রেস হলো এমন একটা নাম্বার যে নাম্বারটা দ্বারা ইন্টারনেট বা সার্ভার তোমাকে কি করে, তোমাকে ইউনিকলি আইডেন্টিফাই করে। পুরো পৃথিবীতে শুধুমাত্র যে আইপি অ্যাড্রেসটা একজনকে দেওয়া হয়েছে, মানে যে আইপি অ্যাড্রেসটা একটা প্রোডাক্টকে দেওয়া হয়েছে সেটা আর কাউকে দেওয়া হয় নাই, ওকে? তাহলে ওই আইপি অ্যাড্রেসটা শুধুমাত্র তার জন্যই বরাদ্দ, ওকে? তাহলে এই আইপি অ্যাড্রেস কয় রকমের আছে? দুই রকমের আছে, I P address version four, I P address version six. Version four এর ভিতরে আমরা অক্টেট পাইছি কয়টা? চারটা। আর সিক্স এর ভিতরে অক্টেট পাইছি কয়টা? আটটা। এবার প্রতিটার ভার্সন ফোর লেখা হয় কিসে কিসে? সাধারণত ডেসিমালে লেখা হয়, বাইনারিতে লেখা হয়, অথবা তোমার হেক্সাতেও লেখা যায়। তাহলে এখানে আছে ডেসিমালে এবং বাইনারিতে। প্রতিটা অক্টেটের জন্য আটটা করে বিট থাকে, তাহলে একটা অক্টেটে কয়টা থাকে? আটটা বিট। তাহলে টোটালের ভিতরে কয়টা আছে?
বত্রিশটা। একইভাবে এখানে প্রতিটা অক্টেটের জন্য কয়টা করে বিট থাকে? ষোলোটা করে বিট থাকে। তাহলে টোটাল কয়টা থাকে? ষোলো ইন্টু আট সমান সমান একশো আঠাইশটা, ঠিক আছে? এবং এটা লেখা হয় সাধারণত হেক্সাডেসিমালে, এবং মাঝখানে দেখো দুইটা করে ফোঁটা দেওয়া হয়, ঠিক আছে? আমাদের ওই যে ইয়ার মতো, এটার কি কি জানি বলে, আমার বাংলাটা মনে নেই, এই দুইটা করে ফোঁটা দেওয়া হয়, জাস্ট খেয়াল রাখো, ঠিক আছে? প্রতিটা মাঝখানে দুইটা দুইটা করে ফোঁটা দেওয়া হয় এবং চারটা চারটা করে কি লেখা হয়? হেক্সাডেসিমাল টাইপের সংখ্যা লেখা হয়। তো এটা নিয়ে তোমার মারামারি করতে হবে না যে এই আইপিটা কই থেকে আমি লিখছি, এটা জাস্ট একটা কাল্পনিক জিনিস তোমাকে বোঝানোর জন্য, ঠিক আছে? তুমি জাস্ট খেয়াল রাখো, তোমার এটুকু জানলেই হবে। আর এগুলো সব হলো এমসিকিউ এবং কোশ্চেন। এর পরবর্তী কোশ্চেনে কি আছে? এর পরবর্তীতে আছে domain name কি। ভালো করে একটা জিনিস বুঝো যে domain নেমটা কি। মনে করো আমাদের ওয়ান নাইন এইট ডট মনে করো তুমি থার্টি ফাইভ, এরপরে আরেকটা কি জানি আছে টোয়েন্টি ফাইভ অ্যান্ড হলো তোমার মনে করো নাইনটি সিক্স, ঠিক আছে? এই যে নাম্বারটা লিখলাম, মনে করো এই জিনিসটা হলো উইকিপিডিয়ার আইপি অ্যাড্রেস। মানে উইকিপিডিয়া যে এত বড় একটা, তোমরা সবাই আশা করি উইকিপিডিয়া চিনো, যেখানে সার্চ করলে তুমি যে কোনো তথ্যের ব্যাখ্যা জানতে পারো। তো এই উইকিপিডিয়াটা তো কোনো সার্ভারে জমা রাখা আছে। মনে করো ওই সার্ভারটা, ওই সার্ভারটা যে সার্ভারে ইন্টারনেটে যে সার্ভারটা বা মেমোরিতে এটা জমা আছে, ওই মেমোরির আইপি অ্যাড্রেস হলো এটা। তুমি যদি এটা দিয়ে গুগলে সার্চ করতে তাহলে তোমার সামনে উইকিপিডিয়া চলে আসবে, ঠিক আছে? এটা দিয়ে যদি তুমি গুগলে সার্চ করো তাহলে তোমার সামনে উইকিপিডিয়া চলে আসবে। কিন্তু যদি এরকমটাই হইতো পৃথিবীর সকল ওয়েবসাইটের জন্য, মনে করো তোমার আরএফএল ডট কম, তারপরে Dhaka board dot com, education dot com, Teletalk dot com, এই প্রত্যেকটা জিনিসের যদি আমি যেগুলো বললাম নাম মাত্র, এই নামগুলো না থেকে যদি প্রত্যেকের জন্য এরকম নাম্বার থাকতো তাহলে তুমি কি পরিমাণ একটা বিপদে পড়ে যেতে চিন্তা করে দেখো। তোমার এই নাম্বার লিখে লিখে গুগলে সার্চ করতে হইতো, তাহলে এটা একটা কষ্টকর ব্যাপার না? এই জন্য সবার প্রথমে এই টাইপটাই ছিল, এই নাম্বার লিখেই তোমার ইন্টারনেটে সব কিছু সার্চ করতে হইতো, ঠিক আছে? পরবর্তীতে যখন দেখলো যে মানুষের জন্য এটা কষ্টকর, তখন এটাকে চেঞ্জ করে লেখা হলো কি যে এটা হলো উইকিপিডিয়া, উইকিপিডিয়া ডট কম। তখন এই নাম নাম্বার সরি নাম্বারগুলোকে কি করলো, একটা নামে রূপান্তর করে দেওয়া হলো। তার কারণটা কি? যাতে মানুষ সহজে মনে রাখতে পারে এবং সহজে ব্যবহার করতে পারে। আর এই নামই হলো তোমার domain name. ওকে, তাহলে তোমাকে যদি বলে domain name কি, সেটা হলো আইপি অ্যাড্রেসের অ্যালফাবেটিক রূপ। আইপি অ্যাড্রেসের অ্যালফাবেটিক রূপকে কি বলা হয়? domain name বলা হয়। ওকে, আইপি অ্যাড্রেসের অ্যালফাবেটিক রূপ কেন? যাতে মানুষ সহজে মনে রাখতে পারে এবং মানুষ সহজে ব্যবহার করতে পারে, এটাকে বলা হয় domain name. ডিএনএসটা কি? বিশেষ একটা প্রক্রিয়ায়, তুমি আমি যা বলতেছি সেটা লিখবা, বিশেষ একটা প্রক্রিয়ায় কি করা হয়, এই আইপি অ্যাড্রেসকে domain নেমে রূপান্তর করা হয়, ঠিক আছে? ওই বিশেষ প্রক্রিয়ার নামই হলো ডিএনএস বা domain naming system, domain naming system, ঠিক আছে? Domain Naming system. তাহলে এটা কি? ডিএনএস। তাহলে ডিএনএস মানে কি? Domain naming system. ফার্স্টে তুমি চাইলে বলে দিতে পারো যে ডিএনএস মানে হলো domain নেমিং সিস্টেম। তারপরে তুমি কি বলে দিবা? তারপরে সুন্দর করে তুমি বলে দিবা যে কি বলবা, যে যে বিশেষ প্রক্রিয়ায় আইপি অ্যাড্রেসকে ডোমেইন নেমে রূপান্তর করা হয় এটাকে বলা হয় domain name. তাহলে যে বিশেষ প্রক্রিয়ায় আইপি অ্যাড্রেসকে ডোমেইন নেমে রূপান্তর করা হয়েছে তাকেই বলা হয় কি? তাকে বলা হয় হলো ডিএনএস বা domain naming system, domain name তৈরি করার কৌশল। তাহলে আইপি হতে domain name সুবিধাজনক কেন? ওই কোশ্চেনটা কিন্তু আমি এখানে দিয়ে ফেলছি অ্যান্সারটা। সেটা হলো আইপি অ্যাড্রেসটা আমাদের সাধারণত আমাদের প্রোডাক্টের জন্য হলে বেটার, কিন্তু ইন্টারনেটের ক্ষেত্রে আইপি অ্যাড্রেসগুলো মনে রাখাটা কি টাফ। ইন্টারনেটের সার্ভারে যে আইপি অ্যাড্রেসগুলো, অর্থাৎ তুমি কোনো ওয়েবসাইট যদি সার্চ করো ওইখানে যদি আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করতে হইতো তাহলে ওইটা আমাদের জন্য কি হয়ে যেত, ওইটা অনেক হার্ড হয়ে যেত। তাহলে ওই আইপি অ্যাড্রেসগুলো মনে রাখাটা আমাদের জন্য টাফ হয়ে যেত। তাই আমরা কি করছি, আইপি অ্যাড্রেসকে এই ডিএনএস এর মাধ্যমে, domain name সিস্টেমের মাধ্যমে বিশেষ প্রক্রিয়া বিজ্ঞানীরা কি করে দিছে, ওইটারে অ্যালফাবেটিক রূপে আমাদের এনে দিচ্ছে, যার কারণে আমরা এখন এটা সহজেই মনে রাখতে পারি, এটাকে সহজেই মনে রাখতে পারি এবং আমরা সহজে ব্যবহার করতে পারি, যার কারণে আমাদের আইপি থেকে ডোমেন নেমটা অত্যাধিক কি সুবিধাজনক হয়েছে।